হ্যালো এভরিওয়ান, আজকে একটা ভিন্ন জাতের কচুর সন্ধান পেয়েছি। এইটা আজকে রান্না করব, চলুন দেখে নিই। প্রথম আমি কচুটা কেটে নিচ্ছি, একদম পার্পেল কালারের কচু। আগে লাল কচু খেয়েছি, সাদা কচু খেয়েছি, কিন্তু এরকম পার্পেল কালারের কচু খাইনি কখনো। তা আজকে প্রথম খেয়ে দেখব কেমন লাগে। এটাকে ঘটকচু বলে, আবার নারকেলি কচুও বলে, আবার অনেকে পাহাড়ি কচু বলে। আমরা এটাকে ঘটকচু বলে থাকি, তবে আপনারা কি বলে ডাকেন এটাকে জানাবেন কমেন্টে। এটা হচ্ছে সুপার শপ থেকে নিয়ে আসছে আমার হাজব্যান্ড। সব জায়গায় হয়তো বা অ্যাভেলেবেল পাওয়া যায় না এই কচুটা। আপনারা যদি খেতে চান তাহলে সুপার শপে খুঁজে দেখতে পারেন। কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়ার পরে হচ্ছে আমি এটাকে একটু সিদ্ধ করতে দেবো, জাস্ট একটু বলক উঠবে তারপরে নামিয়ে ফেলবো, কারণ এই কচুটা অনেক গলে যায়, বেশি গলে গেলে আবার খেতে ভালো লাগবে না, এই জন্য একটু শুধু ভাপিয়ে নিব। এর ফাঁকে আমি শোল মাছ দিয়ে কচু রান্না করব, তাই শোল মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শোল মাছ দিয়ে আজকে কচু রান্না হবে, খুব মজা হবে। মাছগুলো ধুয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মেখে নিব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল একটু গরম হলে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভাজবো যাতে তরকারির স্বাদটা একটু ভালো হয় আর কি। মাছটা কাঁচা থাকলে অনেক সময় তরকারিতে গন্ধ আসবে, তারপরে ভেঙে যাবে, এজন্য একটু লাল করে ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, সেই মাছের তেলেই আবার একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিব আমি শুকনা মরিচ, লাল মরিচ যেটাকে বলে, এটা আমি শুকাতে দিয়েছি আমার রান্নাঘরেই। ওখান থেকে দুইটা মরিচ এনে ফোড়নে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কচু, সিদ্ধ কচুটা দিয়ে দিব। কচু দিয়ে দিলাম। কচুটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিব।
লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে জিরা বাটা দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। আমি সবসময় বাটা মরিচ ব্যবহার করি, আপনারা চাইলে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন, অ্যাজ your wish. এরপরে হচ্ছে আমি হালকা গরম জল করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারিটা ভালো হবে, এই জন্য গরম জলটা দিয়ে দিয়েছি। যখন বলক উঠে গেছে তখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব ভালো করে। এই যে একটা ভাজা গুঁড়া মশলা, এটা জাস্ট ধনিয়া জিরা ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। এইটা দিলে অদ্ভুত রকমের একটা স্বাদ হয় তরকারিতে। এটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এই শাশুড়ি যেভাবে রান্না করে সেই পদ্ধতিতে আমি জাস্ট আজকে রান্না করলাম, অনেক মজা হয় এই।